কটা বাজে দেখো, 2:15 বাজে। এখানে দেখো বাবু টাওয়ালটা রেখেছে, কাল সকাল সকাল বেরোবে। আর এইদিকে দেখো জামা প্যান্ট রেডি করে রেখেছে, কালকের হচ্ছে বই কিনতে যাবে। আর এদিকে দেখো আমার বিছানা কি অবস্থা, ঘেটে ঘুটে এক একাকার হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমি ঘাটিনি, বাবান ঘেটেছে, কারণ আমি ওই ঘরে একটু সিনেমা দেখছিলাম আর ও এগুলো ঘেটেছে। তো যাই হোক, এখানে আমাকে এখন শুতে হবে একটু ঝেড়ে ঝুড়ে। আর এইদিকে মোবাইল চার্জে দিয়েছি, আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই দেখো কিছু বাসন মেজে নিলাম, এখানে কিছু বাসন রেখে দিলাম। আর এদিকে দেখো জল ভরে নিলাম। আচ্ছা, এদিকে দেখো দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, যাতে সকালে না চা করতে সুবিধা হয়। দুধটা জাল দেওয়া থাকলে বাবানও চা করে নিতে পারে। আর এদিকে দেখো এগুলো সব বরফ গলিয়ে নিয়েছি, এমনি ফ্রিজে এবারে রাখবো এগুলো, কারণ রান্না করার, নাহলে বরফ গলিয়ে রান্না করতে অনেক সময় লাগে। ওই কাতলা মাছ বের করে রেখেছি, চিকেন। আর এদিকে দেখো বাবুর ভাত বসাবো বলে ভাতটাও বের করে রেখেছি। তো সবটা রেখে দিয়েছি রেডি সেডি গো করে, যাতে সকালবেলা উঠেই ভাতটা বসিয়ে দিতে পারি। আর ওই মাংস টাংসগুলো আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমি মুখে ফেস ওয়াশ লাগিয়ে রেখেছি, এইবার হচ্ছে লিপস্টিক আর কাজলটা ভালো করে তুলবো, তুলে ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে তারপরে একটা ওষুধ খাবো থাইরয়েডের, খেয়ে আর তারপরে শুয়ে পড়বো। আর এই জায়গাটা একটু গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখো বিছানা গোছানো হয়ে গেছে, শোবো। ওখানে জলের বোতল রেখেছি। আর এদিকে দেখো এখনও জলটা হচ্ছে, এটা বন্ধ হলে তারপরে শুতে পারবো। আর এদিকে দেখো দুধটা মোটামুটি হয়ে গেছে, এবার নিভিয়ে দেবো। আর আমার থাম্বনেল আর টাইটেল সেট করা হয়নি, সেটা আগে করে নিই, করে এই দুটো বন্ধ করে তারপর গুড নাইট করব। ভালোবাসার নিদর্শন, এই দেখো, এই যে আমার বর আমায় ভালোবাসে তার নিদর্শন দেখো। কাল রেখেছে আম মাখা খেয়েছি, আজকের কতগুলো আম এনেছে। আর ওইদিকে দেখো গন্ধরাজ লেবু, না কাগজি লেবু, এটা মনে হয় কাগজি। এই লেবু খেতে কিন্তু দারুণ লাগে ভাতের পাতে। আর দেখো চারটি ঢ্যাঁড়স এনেছে, বলেছিলাম আমি ঢ্যাঁড়স খেতে ভালোবাসি, তাই ঢ্যাঁড়স, আম, লেবু আর লঙ্কা। এই লঙ্কাগুলো কি করতে এনেছো? আচার করার জন্যে? আচ্ছা আচ্ছা। আর এইদিকে দেখো চিংড়ি মাছ, বলেছিলাম তোমাদের এই চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি করব। বাগদা চিংড়ি ছিল, কিন্তু সেই দিয়ে চিংড়ি মাছ ভালো লাগতো না, মানে সেই চিংড়ি মাছ দিয়ে ইঁচড় ভালো লাগতো না, তাই এই ইঁচড় চিংড়ি করবার জন্য এই চিংড়িটা নিয়ে আসা হয়েছে। এই চিংড়িটা এখন ছাড়াতে আমার অনেক সময় লাগবে। আর এদিকে দেখো কালকে সব গুছিয়ে টুছিয়ে শুলাম, আজকে দেখো কত বোতল ফোতল খালি, কি বলবো কি অবস্থা। চা খাওয়া হয়ে গেছে, চলো কাজ শুরু হয়ে গেছে।
দেখতে থাকো। দেখো বিছানা খালি, কোথায় গেল আমার মুন্নু রানী? দেখবে? এই দেখো, এই দেখো, এটা নাকি শোয়ার জায়গা। মুনু, এই দেখো এখানে শুয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ? কানটা টেনে ছিঁড়ে নাও তো, কেন এখানে শুয়ে পড়ে আছে? এখানে শুয়ে পড়ে আছে, দেখেছো? এখানটা এই জায়গাতে ও আর আটে বলো, শুয়ে পড়ে আছে এখানে। কি বলবো। আর এদিকে দেখো আমি বিছানাটা পরিষ্কার করে ফেললাম। আর এদিকে দেখো কতগুলো জামা আয়রন করে রেখেছে কর্তামশাই, সব আমার। উফ বাবা, এই গরমে আয়রন করা কিন্তু খুব কঠিন কাজ। চলো বিছানা গোছানো হয়ে গেছে। এই ঘরে বিছানাটাও দেখো গোছানো হয়ে গেছে, পরিষ্কার। এখানে কেউ শুয়েছিল না, যার জন্য পরিষ্কারই থাকে, তাও একটুখানি ঝেড়ে ফুড়ে নিলাম। প্রতিদিনের যে ধুলো ময়লাটা সেটা পরিষ্কার করার জন্য একটু একটা ঝাঁটা আছে, সেটা দিয়ে একটু পরিষ্কার করে নিই। তো দেখো পরিষ্কার হয়ে গেছে। দেখো এই ঘরটাও গুছিয়ে ফেলেছি। কালকের এখানে শুয়েছিলাম, কিন্তু তারপরে দেখছি ভীষণ গরম লাগছে, তারপরে গিয়ে ওই ঘরে বাবুর পাশে শুয়ে পড়েছি। ও এসি চালিয়েছিল, তাই জন্য দেখো এই ঘরে কোনো আর কি বালিশপত্র নেই, একটাই কোলবালিশ পড়ে আছে। ওর কাছে গিয়ে বালিশ নিয়ে, কোলবালিশ নিয়ে গিয়ে শুয়ে পড়েছি। উফ কি গরম ছিল কালকের, কি জানি তোমাদের ওখানে কতটা গরম, বাট এখানে খুব গরম ছিল। রান্নার প্রস্তুতি সব করে নিয়েছি। এই দেখো ইঁচড়টা কেটে রেখেছিলাম সেইটা, এটাকে ভাপিয়ে নিতে হবে। এদিকে দেখো মাছ ভাজবো, তার নুন হলুদ মাখিয়ে রেখেছি, পটলেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে ঢ্যাঁড়স রয়েছে, ওদিকে টকের ডালটা একটু জল দিয়ে ভালো করে ফোটাবো। আর এদিকে ইঁচড়ের জন্য আলু কেটে রেখেছি, এদিকে আম মাখা খাবো বলে একটা আম কেটে রেখেছি, দুটো টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ, ওদিকে রয়েছে আদা রসুন। আর এটা দেখো চিকেনটাকে আজকে আমি অন্য প্রসেসে করব, তোমরা দেখে ভাবছো এটা কি। অ্যাকচুয়ালি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো দিয়ে পেস্ট আর দই ফেটিয়ে রেখে দিয়েছি। এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এটা একটু অন্য ধরনের চিকেন রান্না হবে। দেখো চিকেনটা আমি মেখে রেখে দিয়েছি। এইটাই হচ্ছে শুধু একটু অল্প পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা, তারপরে এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে এটাকেই নাড়তে থাকবো। তারপরে লাস্টে হচ্ছে তোমার একটু ঘি গরম মশলা দেবো আর নুন চিনিটা টেস্ট করে দেবো। এটাই হচ্ছে এই রান্নার <laughs> রেসিপি, এর আর অন্য কোনো খাটুনি নেই। তো চলো রান্না শুরু করে দিই। ওই দেখো ওদিকে ভাপাতে দিয়ে দিয়েছি ইঁচড়টা, আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি ডালে দেবো বলে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা তোমাদের দেখানো হয়নি, চিংড়ি মাছটা বেছে তারপর নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। অনেকে চিংড়ি মাছ ইঁচড়ে খোসা না ছাড়িয়ে দেয়, কিন্তু সেটা অতটা টেস্টি হয় না, কারণ চিংড়ি মাছের খোসা থাকলে অতটা মশলা ফসলা ঢোকে না, ভালো লাগে না। তাই চিংড়ি মাছ অলওয়েজ খোসা ছাড়িয়ে কিন্তু মোচা বা ইঁচড়ে দেওয়াটা ভালো আমার মনে হয়। তো যাই হোক, রান্না শুরু করে দিয়েছি। আগে জল গরমটা করে ডালটা করে নিই, আর তারপরে ইঁচড়টা করব। দেখো ডালের মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে আবার সাম্বার দিয়ে দেবো। আর এদিকে দেখো আলুটা নুন আর হলুদ দিয়ে একটুখানি হালকা ভাপিয়ে নেব। আর ওদিকে দেখো ইঁচড়টাও তাই নুন হলুদ আর হচ্ছে তোমার কাশ্মীরি মির্চ দিয়ে একটু ভাপিয়ে নেব। তাহলে কি হবে, এই ভাপিয়ে নেওয়ার পরে যদি আমি একটু ভেজে রান্না করি তাহলে বেশ স্পাইসি রান্নাটা হবে, এই জন্য এটা ভাপিয়ে নিচ্ছি। তো দেখো আমার ইঁচড়টা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেছো একদম নরম হয়ে গেছে, দেখবে এ দেখো, এ দেখো নরম হয়ে গেছে। এদিকে দেখো আলুটাও আমি ভাপিয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছটা রয়েছে, আর এখানে রয়েছে পেঁয়াজ আর টমেটো, যদি একটু কিছুটা চিকেনে দেবো। আর এই দেখো গোটা গরম মশলা, তেজপাতা, এটা ফোড়ন দেবো। আগে এগুলো সমস্তটা ভেজে নিই, তারপর ফোড়ন দিয়ে রান্নাটা করছি। দেখো আলুটা ভেজে নিয়েছি ভালো করে, আর এদিকে চিংড়ি মাছটা ভাজছি। আর এদিকে দেখো দুটো টমেটো পিউরি করে নিয়েছি, যাতে রান্না করতে সুবিধা হয়, নাহলে বড্ড মানে নরম করতে সময় লেগে যায়। যাই হোক, এখন চিংড়ি মাছটা ভেজে নিই। আর আলুটা দেখেছো ভালো করে ভেজে নিয়েছি। আর ওই যে দেখো ইঁচড়টা, এবার এটাকে ভেজে নেব। দেখো এবার ইঁচড়টা ভাজছি। যেহেতু নুন হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি, সেহেতু আর এর মধ্যে কোনো নুন হলুদ কিছুই দেবো না, এটাকে জাস্ট একটু ভালো করে ভেজে নেব। দেখো ইঁচড়টা পুরো ভাজা ভাজা হয়ে এসছে, দেখেছো? এরকম করে রান্না করলে পুরো একদম দোকানের স্টাইলের রান্না হবে, কারণ এরকমভাবে ভাপিয়ে নিয়ে ভেজে এরকম করে রান্না করলে টেস্টটা ভালো হয়। দেখো তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে নিলাম। ফোড়নটা একটু ভেজে নিই। এলাচ, লবঙ্গ আর হচ্ছে তোমার দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর পেঁয়াজগুলো একটু দিয়ে দিলাম। পেঁয়াজে দেখো নুন চিনি দিয়ে দিয়েছি, যাতে একেবারে পেঁয়াজটা নরম হয়ে যায়। চিনি দিলে পেঁয়াজে কালারটা তো আসেই, তার সঙ্গে নরম হয় নুন দিলে, সেই জন্য নুন চিনিটা একটু দিয়ে নিলাম। পেঁয়াজটা নরম নরম হয়ে গেলে তারপর এর মধ্যে রসুনের পেস্টটা দেবো। মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে কষিয়ে তেলটা ছাড়লে তারপরে সমস্ত ইঁচড়, আলু, চিংড়ি মাছ সমস্তটা দিয়ে দেবো। এই কাঁচা গন্ধটা চলে যাওয়া খুব দরকার, টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। সমস্ত মশলাই আগে কষিয়ে নিয়েছি। তাহলে দিয়েছি কি বলো তো, নুন, চিনি, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়েছি তোমার কী যেন বলে কাশ্মীরি মির্চ, তার সঙ্গে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষে তারপর এই দেখো টমেটো পিউরিটা দিয়ে একটু ভালো করে কষি। দেখো তেলটা আস্তে আস্তে ছাড়ছে, দেখতে পাচ্ছ? একদম সিমে দিয়েছি আঁচটা, দিয়ে তেলটা ছাড়ছে। ভালো করে তেলটা ছেড়ে দিলে তারপর এগুলো দিয়ে দেবো। দেখো পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি সমস্ত ইঁচড়গুলোকে দিয়ে দেব, তার সঙ্গে আমি আলুগুলোকে দিয়ে দেব, আর তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এইবার ভালো করে কষে রান্নাটা করবো। আর এইদিকে দেখো আমি আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, ওই চিকেনটা রান্না করব বলে। দেখো ইঁচড় আমার সম্পূর্ণ কষা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা দিয়ে রাখি। ঢাকাটা খুলে জল দিয়ে মোটামুটি একটু ফোটালেই ইঁচড়ের তরকারি মোটামুটি রেডি। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলোকে দিয়ে দিই। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর আমি পুরো চিকেনটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এটা ভালো করে এখন ফুটছে। এরপর এটাকে আস্তে করে শুধু ঢাকা দিয়ে দেবো, ব্যাস, তাতেই কামাল হয়ে যাবে। ঠিক আছে, এটা মোটামুটি হোক, আর আমি এটাতে ঢাকা দিয়ে দিই একটা, কমিয়ে দেবো একদম আঁচটা। এই যে এটা আস্তে আস্তে হোক। আর এটা দেখো, এটাতেও এবার আমি একটু গরম জল করে ঢেলে দেবো। এই আমি গরম জল ঢেলে দিলাম অল্প করে। আর এখানে এই বাটির জলটাও ঢেলে দিই। এবার এটা ফুটতে থাক। এটা ফুটে গেলেই আবার আঁচটা কমিয়ে সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলে একদম তারপর গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো। আর ওদিকে দেখো চিকেনটা ফুটছে, এরকমই থাক। চিকেনটাতে আর কিচ্ছু করবো না, মাঝে মধ্যে এসে একটু নেড়ে নেড়ে দেবো। দেখো আম মাখার জন্য আবার রেডি করে ফেলেছি। এটাকে আমি ভালো করে ওই কী যেন বলে, যেটা দিয়ে অঞ্জলি বলে, সেই অঞ্জলি দিয়ে এটাকে গ্রেট করেছি। দেখো একদম যেন মনে হচ্ছে মিহি পেস্ট হয়েছে। এবার এর মধ্যে মশলা মাখাতে হবে। কি দেখতে পাচ্ছ? চুরমুর। কর্তামশাইকে আলু কাবলি আনতে বলেছিলাম। আমি যেখানে পড়াশোনা করেছি যে স্কুলে, সেখানে বসে একজন, তাকে দিয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি দুদিন বসছেন না। তাই আমার কর্তামশাই দেখো এই চুরমুরটা আমার জন্য এনেছে। এখন এটাকে খাই, খিদে পাচ্ছে। আমার ইঁচড় পুরো রেডি, ফুটফুট ফুটফুট করে ফুটছে। তার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিকেনটাও মোটামুটি আমার অনেকটা হয়ে এসেছে। আবার ঢাকা দিয়ে দেবো, একদম নরম হয়ে যাবে। আর এইটা দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইটা নামিয়ে তারপরে মাছটা ভাজলেই আমাদের লাঞ্চ প্রিপারেশন রেডি। আর এটা তো ডিনারে। তো যাই হোক, এটা আর একটু হবে, এখন একটু দেখে নিই, নেড়ে চেড়ে আবার রেখে দিচ্ছি। তো দেখো কিরকম ইয়ামি ইঁচড়ের তরকারিটা হয়েছে দেখেছো? এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না এরকম একটা তরকারি হলে। উফ, জাস্ট ফাটাফাটি, কি লোভনীয় দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে, দারুণ। খেয়ে দেখবো কেমন হয়েছে।
গরম গরম কাতলা মাছ খেতে আমার ব্যাপক লাগে, তাও আবার টকের ডালের সাথে। তো মাছটাও ভেজে নিচ্ছি, আর এদিকে চিকেনটা প্রায় প্রিপারেশনটা হয়ে এসেছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো মুন্নিদের ভাতটা হয়ে গেছে, এবার এর ফ্যানটাকে একটু গালিয়ে নেব, তাহলেই মুন্নিদের ভাতটাও হয়ে যাবে। আর এদিকে দেখো মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। লাঞ্চ মেনু পুরোপুরি রেডি। এদিকে দেখো কটা কুচো চিংড়ি ভাজা তুলে রেখেছিলাম, পটল ভাজা, এদিকে ভাত, এদিকে দেখো টকের ডাল, আর এদিকে দেখো আমার সেই ফেভারিট ইঁচড় চিংড়ি, আর এদিকে ঢ্যাঁড়স ভাজা, আর ওদিকে তো মাছটা ভাজা হচ্ছে। তো পুরো রেডি লাঞ্চ। তো মাছটা নামিয়ে নিয়ে এলাম, এবার থালার মধ্যে ভাতগুলো বেড়ে নিই। থালাও রেডি করে ফেলেছি, এইবার শুধু খাওয়ার পালা। তো আমার চিকেন পুরোপুরি রেডি। এর মধ্যে এবার আমি একটু বাটার দিয়ে দেব যাতে টেস্টটা আরও ভালো আসে। তো এই চিকেনটা কিন্তু আমার নিজের ফিউশন রান্না, যা যা ইচ্ছে হয়েছে সেরকম দিয়ে মোটামুটি একটা রান্না করেছি। তো চিকেন পুরোপুরি রেডি, এবার এই অবস্থায় রেখে দেবো। আর এদিকে দেখো আম মাখাটা, আমি আজকের কাসন্দি, তেল সমস্ত কিছু অ্যাড করেছি, তার সঙ্গে আমি ব্রাউন সুগার দিয়েছি। ব্রাউন সুগারই আমরা খাই। আর এদিকে দেখো ডাল আর ভাত অল্প করে বেঁচেছে, আর ইঁচড়টা অনেকটা বেঁচেছে, আর আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ইঁচড় তো বাবু খায়নি, এসে খেতে পারে। আর এই দেখো চিকেন, এদিকে আম মাখাটা সবটা রেখেছি। আর এদিকে দেখো বাসনপত্র সব উপর করে দিয়েছি, মানে দিদি মেজে দিয়ে গেছিলো সেগুলোই উপর করে দিয়েছি। আর এদিকে দেখো দু চারটে ঘটি বাটি <laughs> খালি পড়ে আছে। আর এদিকে দেখো মুন্নুর ভাত মেখে দিয়েছি, এটা মুন্নুকে খাওয়াবো এখন। আর এদিকে দেখো মুন্নুর যে ভাতটা রাত্রিরে খাবে সেই ভাতটা এখানে রয়েছে। আর এইদিকে দেখো সমস্ত কিছু ঢাকা ফাঁকা দিয়ে রেখেছি।
দেখো চান করা হয়ে গেছে, সমস্ত কিছু ওইদিকে কাজকর্ম হয়ে গেছে, এইবার ভিডিও করতে হবে। তো চলে এসেছি ভিডিও করতে। আর দেখি সন্ধেবেলাটা কি তোমাদের সঙ্গে share করতে পারি, আর তারপরে সেটা share করব। এখন আপাতত ভিডিও করতে যাই।
তো এখন দেখো আমি জলটা ভরে নিচ্ছি। অনেক জল ওয়েস্ট হয় জানো তো, সেই জলগুলো অবশ্য আমি ওয়েস্ট করি না, সেই জলগুলো আমি সব ধরে রেখে বাথরুমে ইউজ করি, কারণ এত জল অপচয় করা যাবে না। কিন্তু পিউরিফায়ারে প্রচুর জল আর কি ওয়েস্ট হয়। আর এখানে দেখো আমি মাছ মাংস আবার বের করে রেখেছি, না মাছ মাংস না, শুধুই মাছ বের করে রেখেছি কালকেরের জন্য, বরফ ছাড়ানোর জন্য।
চা বসিয়ে দিলাম। আজকে আমার একার চা, মানে আমার হাজব্যান্ডও চা না খেয়ে চলে গেছে, আর বাবানও বাড়িতে নেই, ও বই কিনতে গেছে, তারপরে ওখান থেকে বন্ধুর বাড়ি গেছে, তাই জন্য আমার একার জন্যই চা। আর জল মোটামুটি ভর্তি হচ্ছে, কিন্তু এই দেখো সব সময় এই মেশিন এরকম হতে থাকে, প্রচুর জল ওয়েস্টেজ হয়, কিন্তু আমরা এই জল কাজে লাগিয়ে নিই বাথরুমের জন্য, স্নান করবার জন্য, নাহলে প্রচুর জল ওয়েস্টেজ হয়। তো চলো চাটা করি, করে খাই, খেয়ে একটু বাইরের দিকে যাব, এক বৌদির বাড়ি একটু যাব।
ফ্যান ছাড়া একদম থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। ভিডিওটা করে পোস্ট করলাম, পোস্ট করার পরে এইবার আবার জামাটাকে ছাড়লাম, ছেড়ে একটা পাতলা নাইটি পরে আর এখন একটু চাটা করছি, চাটা খেয়ে আবার ড্রেস করতে হবে, করে যেতে হবে। গ্যাস শেষ, চা বসালাম ইন্ডাকশানে, হিট মিল্কে দিলাম, না হলে আবার উতলে উতলে চলে যাবে, তাই হিট মিল্কে দিয়ে চাটা করে নিচ্ছি। এই যে হিট মিল্কে দিলাম। দেখো চা হয়ে গেছে, দুটো কাপে ঢেলে রেখেছি, একটা এখন একটু খাই, পরে আবার একটু খাই, অনেকটা চা করেছি। কি মামা অমন্য গরম লাগছে? কি হয়েছে? বাইরে যাবি? ওই দেখো লেজু নাড়ছে, বাইরে যাবি? ওই দেখো, দেখেছো কিরম বোঝে, দেখেছো? বাইরে যাবি বললেই লেজু নাড়বে। আর এই দেখো, এই যে চা আর দুটো টোস্ট বিস্কুট নিয়েছি, এবার একটু আরামসে খাই চাটা, গরম লাগছে বিভৎস। তো রেডি হয়ে গেছি। এই দেখো কি অবস্থা দেখেছি, একটু মানে ফ্যানের এখান থেকে একটু গেলেই আমার ঘেমে একা করে নিয়ে যাচ্ছি। যাই হোক রেডি হয়ে গেছি, আর এই ছোট্ট পার্সটা নিয়েছি, যাচ্ছি একটু এই বৌদির ওখান থেকে আমি আর কি অনেক সময় নাইটি ফাইটি নিয়েছিলাম, দেখি কিছু বাকি টাকি আছে কি না সেটাও দেখব, অল্প কিছু হয়তো আছে, সেটা দেবো। আর দেখি যদি বেড কভার পাই, আর ওখানে না পাই একটা আঙ্কেলের দোকান আছে পাশে, সেখানেও দেখব। তাই এখন আসছি, ঘুরে আসলাম, কাজ হয়ে গেল। বৌদির ওখানে কিছু টাকা বাকি ছিল, কিছুটা দিলাম, আর অল্প কিছু আছে। আর এই কাকুর দোকান থেকে এই যে এই বেড কভারটা কিনলাম, এই বেড কভারটা 500 টাকা নিল। বেড কভারের সঙ্গে দুটো পিলো কভার আর একটা কোলবালিশের কভার, মানে দুটো মাথা বালিশের একটা কোলবালিশের কভার ছিল, সেগুলোকে সেলাই করতে দিয়ে এলাম, নাহলে বড্ড না ফেসে যায়। আর দুটো নাইটি কিনলাম 250 টাকা করে, বাঁধনি প্রিন্টের, স্লিপলেস, হাতা আছে কিন্তু লাগাবো না। তো ওই দুটো কিনলাম, দুটো সেলাই করতে দিলাম আর ওগুলো সেলাই করতে দিয়ে এলাম। তো আপাতত মোটামুটি এই পর্ব শুরু হয়েছে। আর এখনও বাবান ফিরে আসেনি, মুন্নুকে নিয়ে বাইরে একটু ঘুরিয়ে নিয়ে এলাম, ঘুরিয়ে নিয়ে এসে এগুলো করে এখন হচ্ছে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এই ভিডিওটা দেখি যদি এডিট করতে পারি তাহলে আজকেরই দিয়ে দেবো, আর যদি না পারি তাহলে কাল দেবো। আর এখন আবার একটা ভিডিও করতে বসবো। তাহলে এখন টাটা।